আশ্রমের মধ্যে মহিলাকে মারধরের অভিযোগ, পাল্টা অভিযোগ মহিলার বিরুদ্ধে। আশ্রমের ভেতরে মহিলার ওপর চড়াও হয় আশ্রমের এক সদস্য, এমনই অভিযোগ তুলে পুলিশের দ্বারস্থ হলেন মহিলা। পাল্টা অভিযোগ মহিলার বিরুদ্ধে। চন্দ্রকোনা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে অবস্থিত দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠে এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। আশ্রম চত্বরের এক বাসিন্দা রুমা বারিকের অভিযোগ, তিনি ওই আশ্রমের এক ভক্ত। তিনি যখন গতকাল আশ্রমের ভেতরে যান তখন আশ্রমের এক সদস্য প্রশান্ত সেন তার ওপর চড়াও হয় এবং তাকে মারধর করে তার মোবাইলটি ছাড়িয়ে নেয়। একজন মহিলার গায়ে কিভাবে হাত তুলতে পারেন এক, এই অভিযোগ তুলে পুলিশের কাছে লিখিতভাবে জানিয়েছেন তিনি। অন্যদিকে ওই সদস্য প্রশান্ত ও আশ্রমের অন্যান্য কর্মকর্তাদের অভিযোগ, ওই মহিলা আশ্রমের ভেতর ঢুকে ভিডিও তুলছিলেন এবং বিশৃঙ্খলার সৃষ্টি করছিলেন। এই গোটা ঘটনা নিয়ে উভয় পক্ষ ইতিমধ্যেই চন্দ্রকোনা থানার দ্বারস্থ হয়েছে। ঘটনা জানাজানি হতেই এলাকায় শোরগোল পড়ে গিয়েছে।
অভিযোগ করেছেন, কেন করেছেন, কি বিষয়টা কি?
আমার উপর অতর্কিতে আক্রমণ হয়েছে, আমার উপর ঝাঁপিয়ে পড়েছে, আমার হাত ধরে টানাটানি করেছে মোবাইলটা কেড়ে নেওয়ার জন্য। মোবাইলটা যখন কাটতে পারেনি তখন আমাকে এলোপাথাড়ি চড়াতে শুরু করেছে। এই এই কানের পাশে এলোপাথাড়ি চড়িয়েছে, আমার কানেরটা খোয়া গেছে। আমি হচ্ছে কানে হ্যান্ডিক্যাপ্টের পেশেন্ট, আমার কানে অসম্ভব যন্ত্রণা হচ্ছে।
কেন, কে মারলো আপনাকে?
প্রশান্ত সেন।
ও কে?
আমি তো কেন সেটা আমি বলতে পারছি না, কারণ ওখানে ভিডিও ক্যামেরাতে ওর সঙ্গে আমার কোনো কথোপকথন নেই।
কোথায় হয়েছে এই ঘটনাটা?
আর দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের দোতলায়, যেখানে আমরা কোচিং সেন্টার করাই পড়াই, ছেলে মেয়েদের যেখানে পড়াই।
না, আপনার আপনারা কি মেম ওখানে সদস্য?
কে?
আপনারা
আমি ওখানকার ভক্ত।
ভক্ত?
হ্যাঁ, ওখানকার ভক্ত। দীর্ঘ পনেরো বছর ধরে আমি ওখানকার ভক্ত।
আর
আমি মূল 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 আদ্যাপীঠেও সেখানে সেখানকেও ভক্ত। আমি এই এক সপ্তাহ আগে সেখানে গেছি, মুরাল ভাইয়ের সঙ্গে কথা বলে এসেছি, ওনার আশীর্বাদ নিয়ে এসেছি।
হঠাৎ আপনাকে কেন মারধর করলো? আরও তো সবাই ছিল।
সেটা তো আমি আমি কোচিং এবার কোচিং সেন্টারটা নিয়ে আমি যাচ্ছি, পড়াচ্ছি, এটা আমি বলতে পারবো না। উনি কেন আমার উপর আক্রমণ করছেন সেটা উনি বলতে পারবেন, কারণ ওনার সঙ্গে আমার কোনো কথোপকথন নেই। আশ্রমে যে ভিডিওগ্রাফি আছে তাতে ওনার সঙ্গে আমার কোনো কথোপকথন, ওনার কি ওনার স্ত্রীর সঙ্গে কারোর সঙ্গে আমার কোনো কথোপকথন নেই। যে বাগবিতণ্ডা হচ্ছে, বাগবিতণ্ডা হওয়াতে উনি আমার উপর আক্রমণ করেছেন সেরকম করেন। উনি হঠাৎ করে সন্দীপ মল্লিককে দেখাচ্ছিলেন ফোনে কিছু, আমি পাশে দাঁড়িয়ে আছি, আমি আমার ফোন হাতে নিয়ে আমি এরকম দেখছি, উনি এসে আমার ফোনটা কেড়ে নিতে চাইছেন, আমার ফোন কেড়ে নিতে চাইছেন। তা আমরা তো ক্যামেরার নিচেই আছি, আমার ফোন কেড়ে নিচ্ছে। যখন ফোন কেড়ে নিতে পারছে না তখন আমাকে চড়াতে শুরু করেছে। এই তো আমার চড়িয়ে এই এই কানেরটা আমার খোয়া গেছে, আর কানে অসম্ভব যন্ত্রণা হচ্ছে। আমাকে চন্দ্রকোনা ইএনটি স্পেশালিস্ট বসে কিনা আমাকে সেখানে দেখাতে যেতে হবে।
না, অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ জানিয়েছি।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, ওরা তো আটকে রেখেছিল আমাকে, পুলিশ তো ওখান থেকে উদ্ধার করেছে।
আপনি ও প্রশান্তবাবুর যেটা দাবি হচ্ছে যে উনি ওনার উনি কমিটি একটা মেম্বার আশ্রমের, এবং কমিটি একটা মিটিং হচ্ছিল, সেই সময় আপনি কমিটির মেম্বার না হয়েও সেখানে গিয়েছিলেন এবং ভিডিওগ্রাফি করছিলেন।
ওরা অনেক লোকজন জোগাড় করেছিল ফোন করে। সেটা ভিডিও ভিডিওগ্রাফিতে দেখা যাচ্ছে, ভিডিওগ্রাফিতে দেখা যাচ্ছে কমিটির কতজন মেম্বার ছিল, কে কজন ছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম কিনা সেটা সেটা তো ভিডিওগ্রাফিতে দেখা যাবে।
উনি বলছে মারধর করেনি, আমি মোবাইলটা কাড়িয়ে নিয়েছিলাম।
ভিডিও ভিডিওগ্রাফিতে ভিডিওগ্রাফিতে দেখা যাচ্ছে যে উনি আমার উপর আচমকা, উনি কেন আচমকা, আমি উনি বসে আছেন, আমি কি ওনার উপর ঝাঁপিয়ে পড়তে পারি? তা আমার উপর, আমি একটা মহিলা, আমি একটা মহিলা, উনি আমার উপর ঝাঁপিয়ে পড়েন কি করে, কোন অধিকারে? আমি একজন মহিলা, আমি একজন ভারতীয় নাগরিক।
কী চাইছেন?
আমি সুবিচার চাই। মেয়েদের উপর এই অন্যায় অত্যাচার দিনের আলোতে, প্রকাশ্য দিবালোকে, আমি একজন মহিলা, সেখানে সেখানে কলকাতার একজন মা আছে ঝর্ণা রায়চৌধুরী, তিনি নিজের চোখে দেখেছেন, তিনি থানাতে সাক্ষী দিয়েছেন, তিনি তিনি এখনও আদ্যাপীঠে উপস্থিত আছেন।
আপনার
তিনি বলেছেন, আমি মা তুমি, আমি তোমার তোমার জন্য এই লড়াইটা লড়বো, তুমি আমার নিজের মেয়ের মতো।
আপনার নাম?
আমার নাম রুমা বারিক।
সহসভাপতি আছেন।
হ্যাঁ,
কালকে আশ্রমে একটা ঘটনা ঘটেছে, একজন মহিলা আপনার আশ্রমের সদস্যদের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেছে, কি বিষয়টা কি?
হুম। বিষয়টি প্রকৃত সত্য ফুটেজ টিভিতে আছে। আমরা খবর পেয়ে পুলিশ স্টেশনে যাই। ওখানে যেটা পুলিশ জানতে চান যে ডাক্তারবাবু কী হয়েছিল ঘটনাটা, আমরা সদস্যদের নিয়ে যাতে কালকে অনুষ্ঠানটি সুন্দরভাবে হয় সেটার জন্য আলোচনায় বসেছিলাম। বহিরাগত কিছু লোক, তার মধ্যে শ্যামল ভট্টাচার্য, যিনি আগে প্রাক্তন করণিক ছিলেন ওখানকার কলেজের, তিনি এবং তার কয়েকজন লোক আমাকে অশ্লীল ভাষায় আক্রমণ করেন এবং কটু কথা বলতে থাকেন। আমি ওনাদের সঙ্গে বলেছি যে আপনারা একটু শান্ত হন, আমরা পরে আপনাদের সাথে কথা বলছি, আমাদের সদস্যদের যে মিটিংটা হচ্ছে এটা কমপ্লিট হোক। তা না শুনে একটা ক্যাওস করে গন্ডগোল করে এমন চিৎকার চেঁচামেচি করেন, আমি বাধ্য হই ওখান থেকে চলে যেতে। এরপর ওখানে মিটিং চলছিল, সেপরে কিন্তু আরও অশান্তি হয়েছে এবং আমাদের প্রশান্ত সেন বা ওখানকার যারা আসেন তাদের অনুরোধে আমি আসি। তখন দেখেছি পুলিশ গাড়ি এসেছে এবং ওদের তুলে নিয়ে যাচ্ছে। থানায় আমি যাই, যে জানতে পারি যে রুমা বারিক আমাদের সদস্য প্রশান্ত সেনকে শ্লীলতাহানির অভিযোগ এবং মারধরের অভিযোগ করেছে। এটা সর্বৈব মিথ্যে। আমরা ফুটেজটা সাপ্লাই করি এবং ওনারা দেখেন এবং আমার সামনেও ওই মহিলাটিকে ডেকে বলেন যে উনি তো মারধর করেননি, উনি ছাড়িয়ে নিচ্ছেন, আর আপনি বরং উল্টে মারধর করেছেন। তা এই ঘটনার আমরা নিন্দা জানাই এবং আমরা একটা পাল্টা ওখানে অভিযোগপত্র জানাই এবং সেটা আমাদের প্রশাসনের কাছে নির্দেশ দিই আপনারা যেটা বিষয় করুন যাতে শান্তি বজায় থাকে।
না, আশ্রমের ভিতরে আমাদের কমিটির মিটিং হচ্ছে, ওই মহিলা কে যে আশ্রমের ভিতরে হঠাৎ ঢুকে গেল?
উনি মহিলা আমাদের কমিটির কেউ নয়, ওখানকার স্থানীয় আসি অধিবাসী এবং আমরা সকলকেই welcome করেছিলাম যেন জন্মাষ্টমীতে সবাই আসতে পারেন এবং মায়ের কাছে প্রার্থনা জানাতে পারেন।
মহিলা অভিযোগ করেছেন যে তাকে আপনি আশ্রমের ভিতরে মারধর করেছেন, বিষয়টা কি?
এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমাদের এই আশ্রম টোটাল সিসি ক্যামেরায় মোড়া। আমাদের একটা এই জন্মাষ্টমীকে কেন্দ্র করে আমাদের একটা আলোচনা চলছিল, সেই আলোচনা সভাতে উনি হঠাৎ করে এসে ভিডিও তুলতে থাকেন। ভিডিও তুলছিল, আমরা বললাম যে কেন ভিডিও তুলছেন, আপনি তো আশ্রমের কেউ নন, আশ্রমের আপনি কেউ নন, আমাদের এখানে যে আলোচনা এই ভিডিও আপনি তুলতে পারেন না। তাহলে ফোনটা ওনার কাছ থেকে নিতে গেছিলাম। আর আমরা যারা আলোচনা করছিলাম সবাই ষাট থেকে সত্তর বছর বয়সী আমরা লোক ছিল, তাদের সঙ্গে আমরাও ছিলাম। এই আলোচনা সভায় উনি ভিডিও করছিলেন, খালি ওর কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়া হয়েছে। উনি এর আগে ওর মা বাবাকে রাত্রেবেলা মেরে তাড়িয়ে দিয়েছিলেন, আমরা এই আশ্রমে এনে আশ্রয় দিয়েছিলাম। প্রত্যেকটা বাংলার প্রথম সারির চ্যানেল সবাই দেখিয়েছিলেন। সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমার নামে এই মিথ্যা ক্লেম ওনারা করছেন।
আপনারা পুলিশকে জানিয়েছেন?
আমরা পুলিশকে জানিয়েছি, আমরা আমরাও যা হয়েছে পুলিশকে আমরা জানিয়েছি এবং আমরা সিসিটিভি ফুটেজ আমরা সিসিটিভি ফুটেজ টোটাল আমরা থানায় আমরা জমা দিয়েছি।
উনি তো থানায় লিখিত অভিযোগ করেছে। আর উনি কি আশ্রমের কেউ?
উনি আশ্রমের কেউ নয়, উনি আশ্রমের কেউ নয়। ঝামেলা করার জন্য, ওই প্রতিহিংসা ইয়ে করার জন্য, এখানে আরও প্রতিবেশী আছে, সব জিজ্ঞাসা করুন, উনি ওই প্রতিহিংসা পরায়ণ ইয়ে করার জন্য মিথ্যা অপবাদ দিচ্ছে। আমাদের টোটালটা সিসি ক্যামেরায় মোড়া, বারবার বলছি আমাদের সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় টোটাল মোড়া। উনি অবৈধভাবে ভিডিও করছিলেন, সেই ক্যামেরাটা আমরা নিতে গেলাম, ফোনটা আমরা নিতে গেলাম।
উনি কি একাই ছিলেন?
না, আমাদের আরও ষাট সত্তর বছর বয়সে আমাদের আলোচনা সভা চলছিল।
উনি কি একাই ছিলেন না আরও ছিল?
ও উনি আরও দু চারজন এনেছিলেন, উনি আরও পাঁচ ছজন এনেছিলেন, এনে আমাদের উপরে চড়াও হন। আমরা থানায় অভিযোগ জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সেন। এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমাদের এই আশ্রম টোটাল সিসি ক্যামেরায় মোড়া। আমাদের একটা এই জন্মাষ্টমীকে কেন্দ্র করে আমাদের একটা আলোচনা চলছিল, সেই আলোচনা সভাতে উনি হঠাৎ করে এসে ভিডিও তুলতে থাকেন। ভিডিও তুলছিল, আমরা বললাম যে কেন ভিডিও তুলছেন, আপনি তো আশ্রমের কেউ নন, আশ্রমের আপনি কেউ নন, আমাদের এখানে যে আলোচনা এই ভিডিও আপনি তুলতে পারেন না। তাহলে ফোনটা ওনার কাছ থেকে নিতে গেছিলাম। আর আমাদের যারা আলোচনা করছিলাম সবাই ষাট থেকে সত্তর বছর বয়সী আমরা লোক ছিল, তাদের সঙ্গে আমরাও ছিলাম। এই আলোচনা সভায় উনি ভিডিও করছিলেন, খালি ওর কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়া হয়েছে। উনি এর আগে ওর মা বাবাকে রাত্রেবেলা মেরে তাড়িয়ে দিয়েছিলেন, আমরা এই আশ্রমে এনে আশ্রয় দিয়েছিলাম। প্রত্যেকটা বাংলার প্রথম সারির চ্যানেল সবাই দেখেছিলেন। সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমার নামে মিথ্যা ক্লেম ওনারা করছেন। আমরা পুলিশকে জানিয়েছি, আমরা আমরাও যা হয়েছে পুলিশকে আমরা জানিয়েছি এবং আমরা সিসিটিভি ফুটেজ আমরা সিসিটিভি ফুটেজ টোটাল আমরা থানায়।
উনি ছিলেন এখানে মিটিংয়ে?
উনি ছিলেন নিচে, উনি পরে উপরে গেছেন। যে হঠাৎই দেখলাম খুব চেঁচামেচি করছে, যে বলছে আমাদেরকে কেন বাইরে চলে যেতে হবে, আমরা কে, আমাদেরকে দেখাতে হবে মেম্বার কী কে হয়েছে ইত্যাদি ইত্যাদি বলে প্রচণ্ডভাবে একবার উগ্রভাবে চেঁচামেচি শুরু করে দিয়েছেন। তো এটা চেঁচামেচি করার আমরা তো দেখলাম এটা কী চেঁচা কেন হচ্ছে।
ভিডিও করছিল ফোন থেকে।
হ্যাঁ, তারপর ওরা সব দূর থেকে ভিডিও করছিল। তো এ তো জিনিসটা ভালো নয়।
হুম।
এ তো
মানে প্রশান্ত সেন যিনি মেম্বারের বিরুদ্ধে অভিযোগ করছে, উনি কি মারধর করেছিলেন? বা
না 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 না, মারধরের কোনো গল্পই নেই। মারধর কেন করতে হবে? আমাদের সঙ্গে কী হয়েছে যে মারধর করবো?
কোনো একটা উচ্চবাচ্য কথাও নেই, মন্তব্য নেই, আমরা শুধু শুধু মারধর করতে যাবে কেন?
আপনার নাম?
আমার নাম শেখ আমির উদ্দিন, আমি পাশেই বাড়ি আমার।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।